প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নিজেকে চিন্তামুক্ত রাখতে চান? তাহলে আপনি আজকে এই ভিডিওটি দেখুন। প্রথমে এক গ্লাস পরিষ্কার পানি নিন। তারপরে এই পরিষ্কার পানিটিতে এক চামচ কাদামাটি ছেড়ে দিন। এবার চামচ দিয়ে নাড়তে থাকুন। কি দেখলেন? পানি ঘোলা হয়ে গেছে, তাই তো? এখন একে পরিষ্কার করার জন্য আবার নাড়াচড়া করতে থাকুন। পরিষ্কার না হয়ে আরো ঘোলা হয়ে গেল, তাই তো? এখন কিছুক্ষণের জন্য পানিটাকে নাড়াচড়া না করে আপনি এমনিতেই রেখে দিন। আস্তে আস্তে দেখবেন পানিটা পরিষ্কার হয়ে যাচ্ছে। কি ভাবছেন যে পানি ঘোলা আর পরিষ্কারের মধ্যে আপনার বা আমার কি সম্পর্ক? এটাই কথা। ঘোলা হলো আপনার আর আমার দুশ্চিন্তা। মনে রাখবেন, আপনি যতই ঘাঁটবেন এই পানিটার মতো আপনার দুশ্চিন্তাগুলো আরো ঘোলা হতে থাকবে। যাই হোক না কেন, ছেড়ে দিন আল্লাহর উপর। আল্লাহকে ডাকুন, আল্লাহর উপর ভরসা রাখুন, ইনশাল্লাহ সবকিছু ঠিক হয়ে যাবে।